হ্যালো বন্ধুরা, আজকে কোনো কমেডি ভিডিও নয়। আজকে দেখো কি হয়ে গেছে হট করে। কালকে রাত্রিরে মান্তু সোনা হট করে খেলতে খেলতে সোফার দিয়ে পড়ে গেছে। আর পড়ে গিয়ে হাতে খুব ব্যথা পেয়েছে, বুঝতে পারছি না হাতটায় কি হয়েছে। হাতটা অনেকটা ফুলেও গেছে দেখো তোমরা। আর ও খুব যন্ত্রণায় কান্নাকাটি করছে। এবারে কি আমরা কিছু বুঝতে পারছি না হট করে হাতটায় কি হলো। এখন ডাক্তারখানায় গেছিলাম, তা ডাক্তারবাবু ওষুধ দিয়েছে, মলম দিয়েছে। আপাতত একটা ওষুধ আর একটা মলমই দিয়েছে, আর বলেছে বরফ লাগাতে। বরফ দিয়ে জায়গাটাকে আগে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মলমটা লাগাতে বলেছে। আর ওষুধটাও খাওয়াতে বলেছে, তিনবার মলম লাগাতে বলেছে, আর ওর খাওয়ার ওষুধটাও তিনবার খাওয়াতে বলেছে। দেখো তোমরা, ও একদমই বরফ দিতে দিচ্ছে না, কারণ কিনা ছোটো মানুষ, খুব ব্যথা পেয়েছে। আর ও হাত নাড়াতেও পারছে না, হাত শুধু এমনি রেখে দিয়েছে। সারাদিন দুষ্টুমি করে, কিন্তু আজকে একদম কিছুই করছে না। ও শুধু হাতটা কাউকে ধরতেও দিচ্ছে না, আর হাত নিজে ভাঁজও করতে পারছে না, ঘুমাতে পারছে না, ঠিক করে শুতে পারছে না, শুধু খ্যান খ্যান করছে। কালকে সারা রাত আমরা ঘুমাইনি, ও ঘুমায়নি, কাউকে ঘুমাতেও দেয়নি। কি হবে বন্ধুরা আমরা বুঝতে পারছি না কিছু। তোমরা একটু প্রার্থনা করো, ঠাকুরকে ডাকো যেন মান্তু সোনার হাতটা এমনি ওষুধ খেয়ে মলম লাগিয়ে সেরে যায়, যেন এর দিয়ে বেশি কিছু না হয়। কারণ একবার ছোটোবেলায়, তখন 1 বছরও বয়স হয়নি, তখন একবার পা ভেঙে গেছিলো। আমরা তো অনেক কষ্ট পেয়েছে তখন ছোটোবেলায়, আমরাও সঙ্গে কষ্ট পেয়েছি। তখন হাঁটতে শিখেছে সবে সবে, তখন ওর পা ভেঙে গেছিলো, প্লাস্টার করতে হয়েছিল পায়ে। কিন্তু এবার তোমরা ঠাকুরকে ডাকো যাতে ওর হাতে সেরকম কিছু না হয়, যেন শুধু একটু মলম লাগালে আর ওষুধ খেলে যাতে কমে যায় ব্যথাটা। সেই জন্য তোমরাও একটু প্রার্থনা করো যাতে ওর এর থেকে বেশি কিছু না হয়। কারণ নতুন স্কুল শুরু হয়েছে, স্কুলেও তাহলে যেতে পারবে না, আর ওর নিজের শরীরে কত কষ্ট হবে বলো। আমাদের একটু লাগলে কত কষ্ট হয়, আমরা কত যন্ত্রণা পাই। আর ও তো ছোটো বাচ্চা, ও ঠিক করে বলতেও পারছে না যে ওর কতটা ব্যথা। শুধু আমরাও বুঝতে পারছি না যে ওর ঠিক কোন জায়গাটা ব্যথা, কিন্তু ধরতে দিচ্ছে না ঠিক মতো, বেশি ধরতে দিচ্ছে না, রেগে যাচ্ছে ধরলে, কিন্তু বলছে ব্যথা, নিজে হাত ভাঁজ করতে পারছে না কিছু না, শুধু এমনি রেখে দিয়েছে। আর সারাদিন দৌড়ে বেড়ায়, সে কিছুই করছে না, চুপচাপ বসে রয়েছে এক জায়গায়।
খেলছে না, কিছু করছে না, আর কিছু করাতে গেলে ও রেগে যাচ্ছে। দেখো ওষুধটাও খেতে চাইছে না, অনেক কষ্টে ওষুধ খাইয়েছি। আর ওষুধ খেলে খুব বমি করে, ওর খুব বমি হয় ওষুধ খেলে। আর ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে ওকে জল দিতে হয়, নইলে ও বমি করে দেয়। দেখছো তোমরা, আমি বরফটা ডলে ভালো করে হাতটা মুছে আমি মলম লাগিয়ে দিয়েছি, ওষুধও খাইয়ে দিয়েছি। এবারে ওকে এই ওষুধটা একটু শুকালে আবার চান টানও করাতে হবে, জানি না কীভাবে চান করাবো, হাতে কীভাবে কী করবে। জামা কাপড় পরতে চাইছে না, কারণ জামা কাপড় খুলতে পরতে হাত উঁচু করতে হচ্ছে, ওর হাতে লেগে যাচ্ছে। কী করব আমরা বুঝতে পারছি না। আপাতত ডাক্তার বলেছে দুদিন দেখতে। ক্রেপ চাইছিলাম ডাক্তারখানায়, কিন্তু দেয়নি, বলছে না ক্রেপের দরকার নেই, এটাতেই কমবে, যদি না কমে তারপরে তোমার এক্সরে ফেক্সরে করতে হবে হাতে। এখন তোমরাই বলো কি করব। আর তোমরা একটু প্লিজ, তোমরা একটু মান্তু সোনার জন্য সবাই একটু প্রে করো, যাতে ওর বেশি কিছু না হয়, অল্পতেই কমে যায়। আমার খুব ভয় লাগছে, আমরা বুঝতে পারছি না যে কি করে কি করব। তোমরাই এখন ভরসা, আর ঠাকুরই জানে যে ওর কি হলো। তার মধ্যে কান ফুটিয়েছিলাম দুদিন আগে, কান ফুটিয়েছিলাম, সেই কানেরও ব্যথা, ওর কানটা ইয়ে হয়েছে, কানের কাঠি বারবার খুলে যাচ্ছে, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, সেই কানে ব্যথা, তার মধ্যে হাতে লেগে গেল এইভাবে হট করে। কালকে রাত্রে খেতে বসবো তার আগেই এই অবস্থা। আমরা কালকে সারা রাত কেউ কিছু খাইও নি আর ঘুমাইও নি। আর তোমরা তো জানোই ও এত দুষ্টুমি করে। কদিন আগে ও জ্বর দিয়ে উঠলো, কত দিন জ্বর, 10-12 দিন ওর জ্বর গেল, টানা জ্বর, জ্বর কমে না, জ্বর কমে না। এই জ্বর দিয়ে উঠলো, এখনও ঠিকঠাক ঠান্ডা লাগা কমেনি, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। তার মধ্যে কালকে রাত্রে হট করে এই দুর্ঘটনা হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। বন্ধুরা আমি জানি না কী হবে, এই যে যা হোক করে ওষুধটা লাগিয়ে দিলাম, কিন্তু ওষুধটা লাগানোর পরে এখনও বাকি আছে ওষুধ খাওয়ার পালা, জানি না কি করবে। আর ঠান্ডা ঠান্ডা বলছে, কারণ এতক্ষণ বরফ ডলা হয়েছে তো, তাই ঠান্ডা ঠান্ডা বলছে। ওষুধটা লাগানো ঠিকঠাক লাগাতে দিচ্ছে না, মানে ওই যে হাত ধরতে দিচ্ছে না, হাত ধরলেই চিল্লাচ্ছে যে তুমি হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও, হাতে ব্যথা, ওই জন্য হাত ধরতে দিচ্ছে না। যা হোক করে ওষুধটা একবার লাগালাম, এবারে ওষুধ খাওয়ানোর পালা, জানি না ওষুধ খাওয়ানোর সময় আর কি কি করবে, কারণ ওষুধ খাওয়াতে গেলেই ও শুধু অকটানে ওর বমি পায়, ও ওষুধ একদম খেতে পারে না, ও ওষুধ খেলেই বমি করে।
বন্ধুরা দেখো, ভালো করে টেনে টেনে মলমটা লাগিয়ে দিয়েছি। অনেক কষ্টে মলমটা লাগালাম, কারণ হলো লাগাতেই দিচ্ছে না, হাতের টাচই করতে দিচ্ছে না। অনেক কষ্ট করে টেনে টেনে মলমটা লাগাতে দিয়েছে তাও, কিন্তু মলমটা লাগানোর পরে ও খুবই চিল্লাচ্ছে, যা ওর বলছে জ্বালা করছে, ঠান্ডা হয়ে যাচ্ছে হাত, জ্বালা মানে যেমন ব্যথার মলম লাগালে যেমন জ্বালা করে না, মনে হয় ওরকমই হচ্ছে হাতটা। তাই ও বলছে ছেড়ে দাও হাত, লাগাবো না। তো মলমটা লাগিয়ে দিলাম। বন্ধুরা, মলমটা লাগানোর পরে খুব জ্বালা করছে, তাই একটু ওকে ভোলানোর চেষ্টা করছি, এটা ওটা বলে একটু ফু দিচ্ছি। ওষুধটা একটু পরে দেব, আগে একটু জ্বালাটা কমুক, মনে হয় খুব জ্বালা করছে, কাঁদছে আর বলছে ছেড়ে দাও, তাই একটু ফু টু দিয়ে একটু ভোলানোর চেষ্টা করছি। তোমরা জানো না বন্ধুরা, ও মানে সারা বছরে যে কতবার ভোগে, এক তো জ্বর লেগেই থাকে সারা বছরে, মনে হয় মানে প্রত্যেক মাসে 2 মাস 1 মাস অন্তর অন্তর জ্বর তো হতেই থাকে। আর জ্বালা করছে বলে কেমন করছে, মানে শুধু ডাক্তার আর ডাক্তার, একটুও মানে ও সুস্থ থাকে না। সারা বছরে তো জ্বর তো মানে আছেই, তারপরে হুটহাট এইগুলো হয়ে যায়। এই যে কালকে হট করে রাত্রিরে ভালো মেয়ে পড়লো, পড়াশুনো করলো, নতুন বই ঠয়ে নাম ঠাম লিখলো, ছবি ফবি দেখে পড়লো, পড়ার পরে খেতে যাওয়ার সময় হুট করে একটা দেখো বিপদ চলে এলো। মানুষের যে কখন কি হয় না, মানে বোঝা বড় দায়। তো বন্ধুরা, তোমরা সবাই তোমাদের বাচ্চা, যারা যারা ছোট বাচ্চা আছে যাদের যাদের, তোমরা খুব সাবধানে রেখো। আর দেখো হাতটা কেমন ফুলে গেছে, কতটা ফুলে গেছে, বুঝতেই পারছো তোমরা দেখে যে কতটা ফুলে গেছে হাতটা। এই দেখো, ওষুধ কিছুতেই খাওয়াতে পারি না, অনেক কষ্টে ভালো ভালো বলে ওষুধটা যা হোক করে ওষুধটা খাওয়ালাম। কিন্তু ওষুধ খাওয়াতে আমার খুবই ভয় লাগে, কারণ ওষুধ খেয়েই ও বমি করে, যার জন্য সঙ্গে সঙ্গে জল দিতে হয়। বন্ধুরা, জানি ওষুধ দিয়ে জল দিতে নেই, কিন্তু আমার কিছু করার নেই, আমাকে ওষুধ খাইয়ে জল খাওয়াতেই হয়, নাহলে বমি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই যাদের যাদের বাচ্চা আছে খুব সাবধানে রেখো এবং প্রত্যেকে খুব ভালো থেকো। আর বাচ্চাদের অবশ্যই সাবধানে রেখো, কারণ বাচ্চাদের কিছু হলে কেউ ভালো থাকে না।